হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি খুব সকাল থেকে শুরু করেছি, একদম সকাল সকাল চলে এসেছি ছাদে। তো এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর আজকে ভিডিওটা খুব ছোট করে করেছি। আর আমার ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লেই আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে আমি জলপাইয়ের দুই ধরনের আচার বানাবো। আর নাস্তাটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি জলপাইয়ের আস্ত একটা আচার বানাবো, সেটা সেটার জন্য আমি এখানে রসুন কুচি আর শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। সেটা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে সরষে বাটা দিয়ে দিচ্ছি। আর সরষে বাটাটা আমি ভিনেগার দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখন আমি একটু মশলা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়ো। এটার ভিতরে আমি হলুদের কোনো গুঁড়ো দিব না। আর এখন হচ্ছে আমি এখানে জলপাইটা দিয়ে দিচ্ছি। জলপাইটা আমি আগে থেকে চিনি দিয়ে আর একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এটা পরিমাণে খুব অল্প বানিয়েছি, যেহেতু এটা খাওয়া হয়ে যাবে। আর এখন হচ্ছে আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আচারের যে মশলাটা সেটা। আর একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, খুব বেশি ভিনেগার দিব না, যেহেতু আমি এটা খুব বেশি দিন স্টোর করব না, এই জন্য আর কি। এই তো আমার আচারটা রেডি হয়ে গিয়েছে। এটা আমরা সবসময় বাসায় খাওয়ার জন্য আর কি করেছি, স্টোর করব না, এর জন্য অল্প করে করেছি। আর এখন হচ্ছে আরেকটা আচার বানিয়ে নেব। এটা হচ্ছে আমি জলপাইটা আগে থেকে সিদ্ধ করে চটকিয়ে নিয়েছিলাম সেটা।
তো এখানে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি আর শুকনা মরিচ। আর হচ্ছে এখন আমি সরষে বাটাটা দিয়ে দিচ্ছি আর সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, ওই মরিচের গুঁড়ো আর হচ্ছে এটার ভিতরে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে আচারের মশলা, লবণ এগুলো। আর চিনিটা একটু পরে দেব এই আচারটায়। তো মশলাটা একটু কষানো হয়ে গেলে আমি এখানে যে চটকিয়ে রেখেছি সেই জলপাইটা দিয়ে দিচ্ছি। তো এখানে জলপাইটা আমি একটু মশলার ভিতরে নাড়াচাড়া করার পর চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খায় আর কি। তো এটা আমি একদম শুকনা শুকনা করব। আর এখানে হচ্ছে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দিলে কি হয়, আচারটা আর কি অনেক দিন স্টোর করা যায়, ভালো থাকে। আর এই তো সেই আস্ত আচারটা, এটা আমি এখন ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি ঢেলে নিচ্ছি। আর এটাকে আমি একদম শুকনো শুকনো করব। আর এখন হচ্ছে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আচারের যে মশলাটা সেটা। তো আচারের মশলাটা দিয়ে আমি একবারে শুকনো শুকনো করে নিচ্ছি এখানে সুন্দর করে। তো এই তো আমার আচারটা হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হলে আরেকটু ইয়ে শুকনো হয়ে আসবে। তো এখন আমি সুন্দর করে ঢেলে নিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই আর আমাদের জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এ পর্যন্তই। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।